ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ভিডিওটি করা হয়েছিল ছয়ই অক্টোবর সোমবার, অর্থাৎ লক্ষ্মী পুজোর দিন। সবাই মিলে মা লক্ষ্মীর পুজোর আরাধনা করছিলাম। তো মায়ের ভোগের জন্য প্রায় দু কেজি আটা মাখানো চলছে। আমরা অনেকজন মিলে পুজো করছি তাই। আর যেটা লক্ষ্মী পুজোর স্পেশাল নাড়ু, নাড়ু ছাড়া মায়ের পুজো একেবারেই অসম্পূর্ণ। আর সাথে তো রয়েছে পাঁচ রকম ভাজাভুজি। তো নাড়ুটা তো প্রায় আমাদের হয়ে এসছে। অপূর্ব সুন্দর নাড়ু, আর নাড়ুর গন্ধে সারা ঘর ভর্তি, খুব ভালো লাগছিল। এই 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 বছর বোধহয় মানে প্রচুর মজা, প্রতি বছরই করি, এবছর একটু বেশিই মজা হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে বিকেল থেকেই একদম শুরু করে দিয়েছিলাম, কারণ সন্ধ্যেতেই মাকে পুজো দেওয়া হবে। আমাদের তো নাড়ুর পর্ব শেষ, এদিকে সুজিও প্রায় হয়ে এসছে।
তুমি হ্যাঁ খুন্তিটা আসতে চালাও।
নাড়া দিয়েছে না তো মহাভারত ঘুরতে।
এটার জন্য হচ্ছে মায়ের প্রসাদ, ওদিকে ভাজা হচ্ছে আর একজন, আরো কিছু রয়েছে উপকরণ যেগুলো ঠাকুর ঘরে রাখা আছে।
হ্যাঁ, এই কি বলছে তোকে?
কি বলছে?
বল এবার বল। কই ও দাদা, ও দাদা, এটা কি সিদ্ধ হয়েছে কি দেখো তো।
ওয়াও, পুরো কুরকুরে চলছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল।
মায়ের ভোগের খাবারটা প্রায় রেডি, এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এগুলো আমার এক ভাই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো খাবারের প্লেটটা এই জন্য এখানেই দিলাম। আর মাকে সেভাবে ড্রেস চেঞ্জ করে পরিষ্কার করতে পারিনি, কারণ অফিস থেকে এসে আর সময় হয়নি। তবে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর আর একটা আজকে স্পেশাল লক্ষ্মী পুজোর আমি ভোগ বানাবো, সেটা ডিটেলস আমি বলছি। তার আগে আমি মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম।
কত মুখ দেখাবে ভাই।
এটা লক্ষ্মী পুজোর স্পেশাল একটা ভোগ। এটা হচ্ছে আমি চিড়েটাকে ধুয়ে নিয়েছি, এর সাথে মুরকি দিয়েছি, মিষ্টি দই দিয়েছি, কিছু সন্দেশ দিয়েছি, আর এখানে বাতাসা দিচ্ছি। দারুণ খেতে হয় এটা, আপনারা বানিয়ে দেখবেন। ও আর একটা জিনিস দিয়েছি, নারকেলের একটুখানি নারকেল কুড়ে দিয়েছি এর মধ্যে, অপূর্ব লাগে এটা। এরপর বারান্দায় এসে চারিদিকটা মোমবাতি জ্বালিয়ে দিলাম। কি সুন্দর লাগে না, সারা ঘর জুড়ে আলো। শুধু আলোকিত করে না, অনেক নেতিবাচক শক্তি দূর করে, জানো তো। আমার তো ভীষণ ভালো লাগে চারিদিকে এরকম মোমবাতি জ্বালিয়ে রেখে দিতে, দারুণ কিন্তু দেখতে লাগে এগুলো।
লক্ষ্মী পুজোর দিন ঠাকুরমশাই পাওয়া খুব চাপের। যদিও আমাদের বাড়িতে ঠাকুরমশাই রয়েছেন, তাই খুব একটা সমস্যা হয়নি। আমরা সবাই আয়োজন করে দিয়েছি আর ঠাকুরমশাই এসে পুজো করেছেন, বেশ ভালোই কাটলো। আর সবথেকে বড় কথা, এই যে সবাই মিলে পুজো করছি, এটা একটা কিন্তু আলাদা মজার। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সে কালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্যভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অনশন জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনে লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদু বাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, নরনারী দুঃখ পাই নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কই দয়াময়। হরি কহে শুনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মী ব্রত করহ প্রচার। বৃহস্পতিবারে মিলি যত এ গণে।
এই আচ্ছা না,
আমাদের লুচি রেডি।
হ্যাঁ, তুই আরো খালিগুলো নিচ্ছিস, তুলে নিয়েছি আমি।
ওই আছে ওই আছে।
মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সকলের বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি ভরে উঠুক। আপাতত পুজো শেষে আমি পেট পুজো করি। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই বাই, সবাই ভীষণ ভালো থাকুন।